হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব beetroot মাস্ক আমাদের স্কিনের জন্য কতটা প্রয়োজনীয় এবং কতটা এটা উপকারী। চলো ভিডিওটা শুরু করি।
beetroot হলো একটা খুবই উপকারী সবজি। এটা আমাদের স্কিনের জন্য খুবই ভালো। এটা মুখে লাগাবার একটা সহজ পদ্ধতি আজ তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা beetroot আর সেটা মিক্সারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে এর এক রসটা বের করে নিতে পারো, তবে আমি এটা এভাবে ব্যবহার করছি। এর সাথে মেশাবো এক চামচ টক দই। এবার এই দুটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। একটা সুন্দর পিঙ্ক কালার হয়েছে। এবার মুখে লাগানোর পালা। অ্যালার্জি থাকলে অবশ্যই কানের পেছনে লাগিয়ে একটা প্যাচ টেস্ট করে নেবে। বীটরুটে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টস, যেটা ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করে এবং হেলদি পিঙ্কিশ একটা গ্লো দেয়। রোদে ঘুরে ঘুরে আমাদের মুখে, ঘাড়ে, গলায় যেসব কালো দাগ হয়ে যায় সেগুলো খুব সহজেই পরিষ্কার করে দেয়। বীটরুটে রয়েছে ভিটামিন সি, যা স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। দইয়ের মধ্যে রয়েছে অনেক উপকারী জীবাণু, যা ব্রণের সমস্যার সমাধানে সাহায্য করে, ত্বককে হাইড্রেশন দেয়। এভাবে ফেস মাস্ক বানিয়ে সপ্তাহে দুবার লাগাতে হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে please subscribe to my channel. Subscribe করা কিন্তু একদমই ফ্রি। আর অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দাও তোমার বন্ধুদের সাথে। আর এরকমই বিউটি টিপস পেতে হলে চ্যানেলটাকে ফলো করে দাও। আর thank you for watching, bye.